একবার দুই বান্ধবী দিশা ও মিতু কলেজ পাশ করার পর চাকরি সূত্রে শহরের বাইরে এক গ্রামে যায়। অনেক খোঁজাখুঁজি করেও অফিস বা স্টেশনের কাছে কোনো ঘর ভাড়া তারা না পেয়ে শেষমেশ স্টেশন থেকে অনেক ভেতরে একটি পুরনো বাড়ির খোঁজ পেল।
এটা কোথায় চলে আসলাম? এত জঙ্গল, এই অন্ধকার, একটু পরেই তো অন্ধকার নেমে আসবে।
সত্যি বাবা, এত জঙ্গল, এই কোন ভাগাড়ে যে চলে এলাম, কেরম বাড়ি হবে কে জানে।
হুম।
চল গিয়ে দেখি আর কি করা যাবে।
হ্যাঁ, এখন
এই রকম গ্রাম এর আগে তারা কখনো দেখেনি। বাড়িতে গিয়ে যখন তারা পৌঁছালো, দেখলো বাড়ির আশেপাশে কেউ নেই।
যাক, বাড়িটা তো তাও ভালো পাওয়া গেল না।
হ্যাঁ, কেউ নেই নাকি? তালা দেওয়া,
সেটাই তো দেখছি, তালা মারা রয়েছে।
তালা মারা,
আহ, বাড়িতে কেউ আছেন? কোনো সাড়া শব্দও পাচ্ছি না।
কোনো সাড়া শব্দ।
অনেক ডাকাডাকির পর চাদর মুড়ি দেওয়ার এক ভদ্রলোক এলেন, যাকে প্রথম দেখা মাত্রই দিশা ও মিতু দুজনেই খুব ভয় পেয়ে গিয়েছিল।
কেউ নেই মনে হয়। কে আপনি?
আমি বাড়ির কেয়ারটেকার।
ও, আপনি বাড়ির কেয়ারটেকার?
হ্যাঁ, আমার সাথেই আপনাদের কথা হয়েছিল। এই নিন বাড়ির চাবি। আর একটা কথা ছিল,
কি কথা?
এই বাড়ির দোতলায় কখনো যাবেন না।
কি, দোতলায় যাব না? দূর, আগে চল তো তালাটা খুলি।
হ্যাঁ হ্যাঁ, তাই। বাপরে, এটা তো অনেক শক্ত। হ্যাঁ, বাবা, শেষমেশ খুলেছে, হাঁপিয়ে গেলাম।
বাড়িটি পুরনো হলেও তাদের ব্যবহারের সমস্ত জিনিসই এই বাড়িতে রয়েছে। বেডরুম থেকে কিচেনের সমস্ত জিনিসই রয়েছে এই বাড়িতে। এমনকি বাড়িওয়ালার ব্যবহৃত মোটরসাইকেল পর্যন্ত পড়ে রয়েছে এইখানে।
সুইচটা কোথায় বলতো?
কি করে বলে বলতো, দেখ এখানে, এই যে এই যে দেখ তো এখানে, এই যে মনে হয়, দেখ কোনটা,
ওই দিকটা দেখো তো। এই, হ্যাঁ, কোনটা সুইচ?
দেখ তো ঠিক করে দেখ, এই তো জ্বলে জ্বলে।
এই হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, শেষমেশ লাইটটা জ্বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখাটা দেখ।
পাখাটা চালা, পাখাটা।
এটাই।
এই তো জ্বলেছে।
হ্যাঁ বাবা,
উফ, একটু রেস্ট নেই।
উফ, শেষমেশ একটা বাড়ি পাওয়া গেল বল।
সত্যি বাবা, এত খোঁজাখুঁজির পরে একটা এরকম বাড়ি পেলাম, সত্যি ভাল লাগছে। কিন্তু একটা ব্যাপার খেয়াল করেছিস, যখন থেকে এই বাড়িতে আসছি কেমন একটা ছমছমে ব্যাপার না?
হ্যাঁ হবে না, এই এত ভেতরে বাড়ি।
সেটাই তো বলতেও হয়, যেরকম জঙ্গল পেরিয়ে এলাম বাড়িটার মধ্যে, একটা ছমছমে ব্যাপার তো থাকবেই।
হ্যাঁ থাকবেই। হ্যাঁ
থাক, কোনো ব্যাপার না, বাড়ি পেয়ে গেছি এটাই অনেক।
হ্যাঁ এটাই।
সন্ধ্যাবেলা দুই বান্ধবী গল্প করছে এমন
কালকে ওটা গেলি এত
হ্যাঁ
সময়
ফানি ছিল, মানে কি বলবো।
হ্যাঁ,
কিসের নুপুরের একটা আওয়াজ পাচ্ছিস?
হ্যাঁ, একটু তো ধীরে ধীরে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, আওয়াজটা যেন বাড়ছে ধীরে ধীরে। বাইরে কেউ এসছে কি?
চল তো দেখি বাইরে কে এসছে।
হ্যাঁ চল তো দেখো,
চল।
কই কেউ নেই তো?
কেউ তো নেই। বাইরেটা এত অন্ধকার, দেখলেই ভয় লাগছে। চল ঘরে চল।
চ চ ঘরে চ। সত্যি ব্যাপারটা কিন্তু ভাবার বিষয়, এরকম ভাবে হঠাৎ করে নুপুরের শব্দ, কি জানি।
হ্যাঁ, হতে পারে আমাদের মনের ভুলই হয়েছে, জানিস তো।
গোছাচ্ছিস না, তাড়াতাড়ি বেরোতে হবে, রেডি হতে হবে।
হ্যাঁ এই তো গোছাচ্ছি।
ঠিক আছে, আমি আমি না ঝপ করে ছাদে জামা কাপড়গুলো মেলে আসি।
আরে না, ছাদে যাস না এখন। কেয়ারটেকারটা বারণ করেছিল না ছাদে যেতে না?
ধুর বাদ দে তো, ছাদ রয়েছে, জামা কাপড় মেলবো না কেন, ছাদ থাকতে।
আরে যাস না ছাদে।
আরে বাদ দে।
মিতু ছাদে গিয়ে জামা কাপড় মেলে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়ল অফিসের উদ্দেশ্যে।
তবে কেউ যেন প্রতি মুহূর্তে তাদের উপরে নজর রাখছে। দিশা যখন রান্না করছিল, এক ছায়ামূর্তি ঘর থেকে বেরিয়ে অন্ধকার বাগানে মিলিয়ে গেল, কিন্তু দিশা সেটি লক্ষ্য করল না।
কিরে, কোথায় গেছিলি তুই?
বাইরে একটা লেবু গাছ দেখেছিলাম, ওই লেবুটাই নিয়ে এসেছি। দেখ কত বড়।
বাহ, বেশ সুন্দর তো। তো কিন্তু তুই বাইরে থাকতে।
কেন, কি হয়েছে রে?
না তেমন কিছু না, বাদ দে, ছাড়। আজকে খাবো কিন্তু দুপুরবেলা এটা। হ্যাঁ, এই জানিস তো, যখন আমি ছাদে গিয়েছিলাম এই দিকে ঠিক একটা কামরাঙা গাছ দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাই নাকি? চল।
ওই দেখ গাছ,
হ্যাঁ, কি বলতো,
দেখ তো কোথাও পোকা। এ নে, কি সুন্দর ঝাল ঝাল করে মেখে নিচ্ছি।
হ্যাঁ দে। বাহ, কি সুন্দর মাখিয়েছিস।
চ চ চ, খাই খাই। টেস্টটা কিন্তু হেভি কামরাঙা।
হুম।
কামরাঙা পেড়ে এনে মাখা করে দুই বান্ধবী বেশ মজা করে খেতে লাগলো, কিন্তু তখনও তারা জানল না কেউ যেন তাদেরকে চোখে চোখে রাখছে।
তাই এটা অন্ধকারে। হুম, ঠিক আছে, চল। কে কে এখানে?
মিতু, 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 এই মিতু, কিসের আওয়াজ হচ্ছে এটা? কি বাড়িতে রাতে? কে আছো বাইরে?
কিসের আওয়াজ? দিশা, এত রাতে দিশা কোথায় গেল? দিশা, কোনো সাড়া শব্দ নেই, কিন্তু আওয়াজটা হলোই বা কিসের? দরজাটাও তো খোলা রয়েছে, কি বাথরুমে গেল? কিন্তু জুতোটা তো এখানে, দেখি তো গিয়ে। দিশার জুতোটা তো এখানে। এ কি, মেইন গেট খোলা কেন? দিশা কি বাইরে কোথাও গেল? এত রাতে যাবেই বা কোথায়? দিশা, দিশা, দিশা গেল এত রাতে? আমি বাইরেটাও অন্ধকার, এত কারেন্টও নেই, কি করি? একটা ক্যান্ডেল ধরিয়ে আনি। দিশা, দিশা, তুই কোথায়? দিশা, কে ওখানে?
এরপর কি হলো তা জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি, এবং আমাদের এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না।